কথা বলি। আসসালামু আলাইকুম। আচ্ছা, এখানে আমাদের হলো ইজতেমা না, ইজতেমার উদ্যোগে, তাহলে এটা হলো গাইবান্ধা জেলা
হ্যাঁ, স্টুডিও মাঠ।
স্টুডিও মাঠ, ছোট স্টুডিও মাঠ, তুলসীঘাট কাশীনাথ উচ্চ বিদ্যালয় খেলার ছোট স্টেডিয়াম মাঠ।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে সেখানে কি, হ্যাঁ তাহলে
মানিয়ে নিয়েছি, মানিয়ে নিয়েছি ভাই, আমি মানিয়ে নিয়েছি।
হ্যাঁ, তো হচ্ছে কবে সে ইজতেমা?
5 তারিখে, 5 তারিখ থেকে শুরু, সকাল থেকে।
5 তারিখ সকাল থেকে 3 দিন, 3 দিন ব্যাপী।
3 দিন
তো তার কাজকর্ম, এইসব যে কাজ করা হচ্ছে, মানে সবাই এইসব কাজগুলো করতেছে।
সবাই করতেছে, যাই যা পারছে তাই করতেছে।
হুম। ও আচ্ছা, ওই সামনে লোক দেখা যায়, ওগুলা দূর দূর থেকে লোক আসছে নাকি?
হ্যাঁ, দূর দূর থেকে আসছে,
হ্যাঁ।
জামাত আসছে, কাজ করার জন্য আসছে।
হুম। তো 5 তারিখ সকাল থেকেই শুরু, তাহলে 5, 6, 7, 3 দিন।
3 দিন।
আচ্ছা, তো দূর দূর থেকে লোকজন আসছে।
হ্যাঁ, বহু দূর থেকে আসছে।
তো আচ্ছা, তাহলে আমরা একটু ভেতরটা দেখে আসি। হ্যাঁ, দর্শক, আসলে আমরা এর মধ্যে যে স্টেডিয়াম মাঠে, ছোট স্টেডিয়াম মাঠে, সেটা 5, 6, 7 সব কাজকর্ম চলছে। বিশ্ব ইজতেমা, বিশ্ব ইজতেমা শুভ হোক। তো আসলে সুন্দর, অনেক সুন্দর পরিবেশে ইজতেমার কাজ চলছে।
এ বাবা, ওই পাশে যাও, দয়া করে যাও।
গাইবান্ধা সদর তুলসীঘাট বলমঝাড়। তো ছোট মিনি স্টেডিয়াম খেলার মাঠ, বিশ্ব ইজতেমা। তো অনেক সুন্দর পরিবেশ আর অনেক সুন্দর একটা জায়গা। তো গাইবান্ধা সদরে আরও একবার হয়েছে বিশ্ব ইজতেমা, এটা দ্বিতীয়বার। হ্যাঁ, তো আসলে আল্লাহর হুকুমে অনেক কিছুই সম্ভব। অনেক সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসতেছে এবং কাজগুলো হচ্ছে। খুব একটা পরিবেশ, জায়গা সুন্দর, সবাইকে আসার জন্য আসলে আহ্বান জানানো হচ্ছে। অনেক সুন্দর মাঠ, জমি, পুকুর, আবার জমি পাশে খুব সুন্দর পরিবেশ। আসলে আরও দেখতেছি যে পাশে অনেক কাজ বাকি রয়েছে। পানির ট্যাঙ্কি, যে পানির ট্যাঙ্কিও আনা হচ্ছে, কাজগুলো করা হয়নি। তে আরও এই সপ্তাহের মধ্যে হয়ে যাবে। তো ইজতেমাটা হচ্ছে 5, 6, 7, মানে 3 দিন ব্যাপী। তো সবার উদ্দেশ্যে বলা যাচ্ছে যে এত সুন্দর একটা পরিবেশ, সবাই কীরকম বাস, মানে সবার আসলে আল্লাহর ইচ্ছা যে মানুষ যে এত সুন্দরভাবে মানুষ এত পরিশ্রম করে যে একটা ইজতেমার আয়োজন, অনেক সুন্দর, ভালো লাগলো। আর সবাই এত বাস, সবাই এখানে কাজকর্ম করছে, রেডি করছে। হ্যাঁ, তো আসলে আজকে একটা পরিবেশ তৈরি করছে যে এখান থেকে শুরু করে ওই পর্যন্ত, ওই মাথা পর্যন্ত আরও হবে, আরও ফাঁকা জমি পড়ে আছে। হ্যাঁ, বুঝতে পারছেন তো, প্রস্রাবখানা। হ্যাঁ, এভাবে খুব তৈরি হচ্ছে। আসলে অনেক সুন্দর, ভালো লাগলো। বিশ্ব ইজতেমা সফল হোক, সবার উদ্দেশ্যে বলছি, আল্লাহ যেন সবাইকে আনতে পারে বিশ্ব ইজতেমায়। তো আসলে কাজ এই জায়গার ফ্রেম সব তৈরি হয়ে গেছে, আবার সামনে আর একটা মাঠ আছে, আবার হেলিপ্যাড মাঠ আছে। আসলে আশা করি সবাই দূর দূরান্ত থেকে বিশ্ব ইজতেমার জন্য সবাই আসার জন্য অনুরোধ করা হলো। তো আসলে চাচা কথা বলতাম চাচা, বিশ্ব ইজতেমা কবে হচ্ছে?
উনি এখন বাড়ির যাবে। বিশ্ব ইজতেমা বলা যাবে না, এটা গাইবান্ধা জেলা ইজতেমা আর কি।
জেলা ইজতেমা, হ্যাঁ।
তো আমি যতটুকু এ পর্যন্ত জানতে পেরেছি সেটা হচ্ছে ডিসেম্বর মাসে, আগামী ডিসেম্বর মাসের 5, 6 এবং 7 তারিখ, এই 3 দিন ব্যাপী এই মাঠে ইজতেমা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো ইজতেমার দেখতে পাচ্ছেন যে প্রস্তুতি চলছে।
জি
তো ইনশাল্লাহ আমাদের এলাকার লোক যথেষ্ট আন্তরিক। ইতিপূর্বে গাইবান্ধা জেলায় যতগুলো ইজতেমা হয়েছে, আমার জানা মতে তুলসীঘাটের ইজতেমা গত প্রায় আজ 8-10 বছর আগে একবার ইজতেমা হয়েছিল।
জি,
সেই ইজতেমাতে দেখেছি যে বৃষ্টির মধ্যে ইজতেমা হওয়ার পরেও গাইবান্ধার মানুষ বা অন্য অন্য জেলার থেকে যেভাবে মানুষ আসছে তুলসীঘাট মাঠে ইজতেমায় প্রচুর মানুষ এসেছিল।
আচ্ছা,
তো সে তুলনায় এবারকার বৃষ্টির সম্ভাবনা ইনশাল্লাহ নেই।
হ্যাঁ,
মাঠ জমি সব দিক দিয়ে আমাদের ফেভারে আছে, আবহাওয়া অনুকূলে আছে। ইনশাল্লাহ অন্য অন্য বছরের তুলনায় কমপক্ষে 3 গুণ মানুষ এই ইজতেমায় চলে আসবে, এটা আমি আশাবাদী।
বেশি হ্যাঁ।
এবং ইজতেমা যথেষ্ট ভালো হবে, এটা আমি খুব আশাবাদী।
হুম।
এই হচ্ছে আমার কথা। তো সর্বাত্মক সকলের সহযোগিতা কামনা করছি। আমাদের এলাকায় একটা ইজতেমা হচ্ছে, এটা আমাদের ভাগ্য, এটা আমাদের বড় পাওয়া আর কি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। চাচাকে প্রশ্ন করা হলো, প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। আসলে এখানে যে পাশে জমি আছে আসলে অনেক সুন্দর। আসলে লোকজন বিষয়ে এখানে এমন একটা শান্তির জায়গা, আসলে সুন্দরভাবে ইজতেমা সফল হবে ইনশাল্লাহ। তো আসলে মানে খুব সুন্দর, আরও ভালো লাগলো যে কত সুন্দরভাবে কাজকর্মগুলো করে রাখছে, আবার কাজ রানিং চলতেছে। সবাই মানুষ কি না করতে পারে, আসলে আল্লাহর ভক্ত, আল্লাহ যে মানুষ পাঠে দিছে যে মানুষ কি না করতে পারে। তো আল্লাহ যেন আরো সুন্দর পরিবেশে ইজতেমা সফল করুক, এই কামনা করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।